জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড, Ranakshetre Ba Pallikunje। বন্ধুদের মধ্যে অবস্থানকালেও তুমি অমৃতময় নামে ডুবিয়া থাকো জানিয়া আমি বড়ই আনন্দিত হইয়াছি। আমার যে যথার্থ সন্তান সে নিভৃত সাধক। তার সাধন ফল্গু নদীর স্রোতের মতো সহস্র কর্মের অন্তরালে অবিচ্ছেদে চলিতে থাকে। কর্মকে সে ডরায় না, অবিরাম তার একাগ্র সাধন কর্মের ফাঁকে ফাঁকে রন্ধ্র খুঁজিয়া লইতে থাকে। কিন্তু সাধনহীন কর্মকে আমার সন্তান বর্জন করে। চলিতে বসিতে কাজ করিতে সবসময় সে নীরব তপস্বী। Ranakshetre Ba Pallikunje সর্বত্র তার নিঃশব্দ তপধারা বাধাহীন বেগে ধীর প্রবাহিতা। কেবল কথা কহিবার সময় তার পক্ষে সাধন অতীব সুকঠিন। এই জন্যই তাহার আধ্যাত্মিক সাধনায় মিতভাষিতা ও মৌন একটি অত্যাবশ্যক অঙ্গ। Hariomm।